আপনার খবর পেয়েছেন? আপনারা যাবেন, জুমা থেকেই চলে যাবেন, জুমা থেকে গিয়ে ওখানে থাকবেন। দেখেন ভাই, আমি আবার বলছি, মেহনত করতে হবে, বিশেষ করে যুবকদেরকে বলছি। আলহামদুলিল্লাহ ব্যবস্থা তো মোটামুটি থাকে, এমন নয় যে একদম ব্যবস্থা নেই। গিয়ে নিয়ত করে যাবেন, ব্যাগ নিয়ে, কম্বল নিয়ে, কাপড় নিয়ে চলে যাবেন। দেখেন আমি কাউকে ছোট করতে পারছি না, কিন্তু আশেপাশের অন্যান্য মানুষেরা দেখুন পাঁচ দিন ছ দিন করে গিয়ে খালি মাঠে ঠান্ডায় পড়ে আছে। আমরা খালি মুখে চেঁচালে হবে না ভাই, কোরবানি করতে শিখতে হবে, নিজেদেরকে মেহনত করতে হবে। একটা দিন দুটো দিন আল্লাহর রাস্তায় আমরা যদি অতিবাহিত না করি তাহলে আমরা কি পেলাম? আল্লাহ ওয়ালাদের দরবারে বসলাম, ওখানে জিয়ারত হলো, কোরআন পড়তে জানলে কোরআন নিয়ত করে কলমা শরীফ পড়া হয়, কোটি কোটি কলমা শরীফ মানুষ পড়ে। আমার টার্গেট থাকবে আমি শুক্রবার দিন কি জুমার নামাজ পড়লাম, শুক্রবার থেকে জুমার নামাজ থেকে শনিবার পর্যন্ত আমি দশ হাজার বার সুবহানাল্লাহ পড়ব। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাতে তসবিহ পাওয়া যায়, একটা তসবিহ নিয়ে নিব, একবার দশ বার সারাদিনে পড়লাম, প্রত্যেক নামাজের পরে এক হাজার বার করে পড়ে নিলে দশ হাজার বার হয়ে গেল। আপনি মনে করলেন এটা কিছু নেই, না না, শেষে যখন এক কোটি বার দু কোটি বার সুবহানাল্লাহ পড়া হচ্ছে, তখন আপনি বলুন তো কত বড় ফয়েজ, কত বড়। ওইখানে যখন হাত তুলবেন, ওই হাতে কত দামি মূল্যবান হাত আছে। হুজুর কেবলা দুনিয়া থেকে আব্বাজান চলে গেছেন, আপনাদের প্রত্যেকের দায়িত্ব, আপনাদের দায়িত্ব যে আমাদের বুজুর্গ, আমাদের পিরানে পীরেরা যে রাস্তা দিয়ে চলেছেন ওই রাস্তা দিয়ে আমাদেরকে চলতে হবে, আমাদের আওলাদদেরকে। শুধু নজরানা দিয়ে দিলাম, হাতে নজরানা গুঁজে দিলাম, বাস মনে করলাম আমাদের দায়িত্ব শেষ, না, আমাদেরকে থাকতে হবে, মেহনত করতে হবে। যারা যুবক ছেলে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, গিয়ে খিদমত করার নিয়তে যাবে। ভাইজান আমরা দশজন এসেছি কোনো জায়গায় কাজ, কোনো জায়গায় দেখবেন কোথাও না কোথাও মেহনতের জায়গা আছে, কেউ কাজ দেয়নি, নিজেরা ঠিক আরে রাস্তা ধারে ময়লা পড়ে আছে। আপনি বলুন তো, প্রতাপপুর দরবার শরীফ, মাশাআল্লাহ, আমার পশ্চিম মেদিনীপুরে একজন ছিল, একজন লোক বলছিলেন, কোনো একটা অন্য সিলসিলার মানুষ বলছেন এত জায়গায় ঘুরেছি, প্রতাপপুর দরবারের মতন পরিষেবা নেই। আলহামদুলিল্লাহ, এটা আমার আপনার জন্য হয়নি, আমাদের জন্য হয়েছে। মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, পায়খানা পাচ্ছে, একজন বলছে খুব কষ্ট হচ্ছে, এমন সময় একটা বুড়ো লোক এসে, বাবা আমাকে খুব পায়খানা, একজন লোক দরজা খুলে ঢুকিয়ে দিয়েছে। পরে একজনকে বলছে, ভাই আমার না খুব চাপ আছে, একটু আপনি আমাকে ছাড়বেন? সঙ্গে হ্যাঁ ভাই। এই যে কোরবানি করার ত্যাগ, আমার ভাই নিজের পায়খানা পাচ্ছে, তোমাকে কি? না না, মুরব্বী মানুষ যা হয় হবে দিয়ে দিই। দেখেন পাশের লোক, এই যে নিজেদেরকে ডেভেলপ করার মানসিকতা, নিজেদেরকে কোরবানি করার জায়গা। শহীদের মাঠে সাহাবারা পানির জন্য তরসাচ্ছেন, একজন পানি এনেছে, বলছেন আমাকে না, আমার ভাইকে দাও, ভাইকে দাও। উনি বলছেন আমাকে না। সাতজন সাহাবী পর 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 প্রত্যেকেই প্রত্যেকে বলছেন ভাইকে দাও। ঘুরিয়ে আবার প্রথম লোকের কাছে এসে দেখছেন শহীদ, সব শহীদ হয়েছেন। ভাই ইতিহাস শুধু পড়লে হবে, রাতের বেলা যাব, নিজে পড়বো, বন্ধুগণ এই বস সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়। প্রশ্ন থাকে জুমার নামাজের শনিবার দিন দুপুরবেলা আলেম ওলামারা মুফতিরা ওখানে ফতোয়া দেন, প্রয়োজনীয় মশলাগুলো লিখে দিবেন, লিখে ওখানে দিবেন। না না এই কি হবে, ওই ক্যাম্প পড়বো কিনা, এই চিল্লা দেওয়া যাবে কিনা, এসব হাবি জাবি প্রশ্ন করা যাবে না।
এগুলো আপনার আজ থেকে তিরিশ বছর ধরে প্রশ্ন চলছে, ফিতনাজনক নয়, বরং ইলমের জন্য আমাকে প্রশ্ন করতে হবে। আমার এক কি অবস্থায় গোসল ফরজ হয় একটু আমাকে বলবেন, কি অবস্থায় গোসল নফল ওয়াজিব গোসল, এই প্রশ্নগুলো নিজেরা করলেন, করে ওখানে দরবারে যে ফতোয়া বিভাগ আছে, হুজুর একটু আমাদের প্রশ্নগুলো আছে, ঘর থেকে আপনি প্রশ্ন করলেন, হাজার হাজার যুবক শিখে নিল। আপনার প্রশ্ন শুধু আপনার নয়, ওখানে যারা আছে সবাই মশলা জেনে নিল। আমরা কবর জিয়ারত করি, কিভাবে কবর জিয়ারত করবো একটু নিয়মটা একটু বলে দিবেন, কবর জিয়ারতের পদ্ধতি বলে দেওয়া হবে। ওখানে মাজার শরীফ আছে, বুঝতে হবে তাসাউফের চর্চা হচ্ছে ইলমে তাসাউফ। আমরা পীরপন্থী, আমাদের তরিকাত হচ্ছে তাসাউফের উপরে, জিকির আজকারের উপরে। মাজারের সামনে ওখানে থাকলো, চোখ বন্ধ করে ওখানে ব্যবস্থা করা থাকে বসার, আমি ওখানে বসে মোরাকাবায় বসবো। দেখেন তো কিছু পান কি? তর্ক করে জিতা যায়নি ভাই, তর্ক করে আমি সবচেয়ে ভালো এটা বলা যায়নি। মেহনত দ্বারা আমার এমন কাজ হবে যে পাশের লোক বলবে ভাই এই ছেলেটা না বড় নেক ছেলে, এই যুবক। এভাবে নিজেকে পরিবর্তন আনো। শুধু মাথায় টুপি দিয়ে ঘুরলে আর চিৎকার দিয়ে তকবির দিলে হয় না। আমাদের অন্তরকে, আত্মাকে, আমাদের নফসকে পরিবর্তন করার জন্য মেহনত করতে হবে। আপনারা প্রত্যেকে যাবেন, শুধু নিজে যাবেন না, দাওয়াত দিয়া থাকবে, প্রত্যেককে দাওয়াত দিবেন যে ভাই চলো। যারা বলে এই পীরপন্থীরা কি, একবার নিয়ে যান, চল না ভাই ঘুরে আসে। আল্লাহ তার অন্তর পরিবর্তন করতে পারে। এমন বহু ঘটনা হয়েছে। অনেক মুর্শিদাবাদ, মালদা থেকে যারা আসেন, প্রথম প্রথম তারা অন্য একটা ইমাম টিমাম তারা কিছুই মানতেন না। ওখানে এসে একজন আলেম আমাকে নিচে বসে বলেছেন যে হুজুর আপনাদের এখানে না এলে পীরেদের ব্যাপারে যা শুনেছিলাম, এখানে না এলে বুঝতাম না যে না এরকম ধরনের পীর হয়। আমি বললাম যে কোরআন হাদিস বিরোধী কি দেখেছেন বলুন, কিয়াম পড়াকে নিয়ে তর্ক করবেন না, আপনাদের চোখে শিরক এবং বেদাত কি আছে? আমি নিজে প্রশ্ন করেছি, বলে না হুজুর আমরা কিছু পাইনি। তাহলে ভাই এটা খিদমত নয়, এটা মেহনত না, এটা কি পোকে? আপনি আপনি গিয়ে দাঁড়ান করে কবর সিজদা দিয়ে দিলেন, তাহলে তার জন্য কি বলবো, ওই দরবারে গিয়ে সিজদা দিল। তাহলে আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে শিখতে হবে, যেতে হবে। জীবনে দুটো দিন ওয়াফ করব, যাবো দুটো দিন, শুক্রবার ঘর থেকে বলে গেলাম বেরিয়ে যাব, জুমার নামাজ পড়ে থাকলাম, শনিবার দিন একদম রবিবার দিন সকালে শেষ মোনাজাত করে আল্লাহর কাছে নেক নিয়ত নিয়ে যাব। আব্বাজান হুজুর কিবলা বলতেন যে বাবা আমার দরবারে কি পাবে জানি না, তবে একটা নেক নিয়ত নিয়ে এসো, আমি দোয়া চাইছি আল্লাহ তোমাদের একটা নেক নিয়ত কবুল করবেন। এটা এটা হুজুর কিবলা নিজে দাঁড়িয়ে মাইকে বলেছেন, এক একাধিকবার বলেছেন শেষ দোয়াতে আখেরি মোনাজাতে, বাবা আমি কিছু দেওয়ার লোক নয়, আল্লাহ দিবেন, তবে তোমরা একটা নেক নিয়ত নিয়ে আসবে, একটা নেক নিয়ত করে যাও। বড় লোক হবো, পয়সা কামাবো, এইসব নেক নিয়ত। আল্লাহ আমার জিন্দেগিতে গুনাহ থেকে আমাকে বাঁচার তৌফিক দেন, আল্লাহ পাক আমাকে নামাজি বানিয়ে দেন, আল্লাহ পাক আমার রুজিতে বরকত দেন, এই এই নিয়ত নিয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।